তো এটাই হলো আমাদের সেই vajra phar two point zero, যেটা লাস্ট মুহূর্তে সেরা সাজেশন। আর যারা ডাব্লিউবিপি দেবে, আমি বারবার করে বলছি, এই বইটা কিন্তু প্রত্যেকজন এক কপি করে নিয়ে রেখো, কারণ বইটা কিন্তু বেস্ট বই। আর এই বইটার থেকে প্রচুর কমন পাবে, সেটা বিশ্বাস রাখতে পারো, ঠিক আছে? যারা পিএসসি দিয়েছে তারাও এসে বলেছে যে কত কমন এসেছে না এসেছে। তো দেখো এখানে এখানে আমাদের কিছু নিয়ম কানুন দেওয়া আছে, সাবধান বার্তা, যেটা কারণ কপিরাইট নাম্বার যেগুলো দেওয়া আছে, এই কপিরাইট নাম্বারের উপর বেস করেই আমাদের যারা বই শেয়ার করে তাদেরকে ট্র্যাক করা হয়, তো ভুলেও শেয়ার করবে না। তো এইরকমভাবে প্রশ্ন কিন্তু আমাদের সুন্দরভাবে দেওয়া আছে। এটা আমার একটা ব্যাচের ছাত্র, ও প্রিন্ট আউট করেছে। তো কত সুন্দরভাবে প্রশ্নগুলো এখানে দেওয়া আছে, কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, বুঝতেই পারছো প্রত্যেকটা প্রশ্ন এখানে, এবং নির্ভুলভাবে তৈরি করা হয়েছে, বুঝতেই পারছো। এখানে কপিরাইটের লোগো শুধু দেওয়া আছে। তো এইরকমভাবে সুন্দরভাবে এখানে তৈরি করা হয়েছে। এখানে কেন্দ্র এবং রাজ্যের উভয় প্রশ্নকে একসাথে কিন্তু করা হয়েছে, ঠিক আছে?